হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আজকে pixel 8a, এটা আনবক্সিং করে দেখাবো। তো আনবক্সিং করতেছে জুয়েল ভাই আমার পক্ষ থেকে। আমি এটা আনবক্সিং পুরোটা ভিডিও দেখাচ্ছি। তো seal pack product seal unseal করলাম। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রথমেই পলিটা উঠাইলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে অসাধারণ একটা কালার, লুকটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, অসাধারণ। Google এর pixel এর ক্ষেত্রে সাধারণত pixel 8, 8 এই ফোনগুলো কিন্তু বর্তমানে এখন একটু রেয়ার, তারপর কিন্তু মানুষের মধ্যে একটা চাহিদা রয়েছে। এবং ছোট ফোনের ভিতরে Google এর ফোন সব দিক থেকে বেস্ট। Google এর ফোনের বলার মতো তেমন কিছু নাই, সকল কিছু ওদের নিজস্ব প্রসেসর, নিজস্ব সব কিছুই আপনার বিল্ডিং করা, ওদের এক্সট্রা কোনো থার্ড পার্টি অ্যাপস ওরা বিল্ডিং করে না, সব কিছু নিজস্ব। তো অ্যাক্টিভ করে দিচ্ছি। এটার সাথে সাধারণত আপনার কেবল থাকে আর হচ্ছে একটা ওটিজি থাকে, আর তেমন কিছুই থাকে না। অ্যাডাপ্টার আপনাকে আলাদাভাবে পারচেস করতে হয়। তো এই হচ্ছে ফোন, অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে, আপুকে। যারা এই ফোনগুলো নিতে চান, pixel এর যে কোনো ফোন, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনি চাইলে পারচেস করতে পারেন। চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ ফোন ইস্যুতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।